আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা একটা মেইন গেটের এলিভেশন এবং সেকশন দেখব, অর্থাৎ যে অ্যাপার্টমেন্টগুলো সচরাচর হয়, বিল্ডিং অ্যাপার্টমেন্টগুলো, এই অ্যাপার্টমেন্ট অথবা ব্যক্তি মালিকানাধীন বাড়িগুলোতে, বিল্ডিং বাড়িগুলোতে এরকম ডিজাইনে আপনারা গেট দিতে পারেন। আর এই গেটটা হচ্ছে এটা এলিভেশন, অর্থাৎ সামনের দৃশ্য হচ্ছে এই গেট। এখানে আমি একটু জুম করে আপনাদের দেখাই। তা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে কিছু বক্স আছে, আবার এই জায়গাটা সমান, এখানে সমান বলতে এটা কিন্তু প্লেন শিট আছে এখানে, আবার অনুরূপভাবে এখানেও শিট আছে, এখানেও শিট আছে, আর এগুলো হচ্ছে বক্স। আমরা এখন জানবো কোন বক্সের মাপ কতটুকু এবং শিটের মাপটা কতটুকু। তো আমরা শুরু করি এখন। এখানে দেখতে পাচ্ছেন এই মেইন গেটটা আমাদের আউট টু আউট মাপ আছে এগারো ফিট তিন ইঞ্চি এবং এর হাইট আছে, আপনারা জানেন সচরাচর যে গেটগুলো হয় এই গেটগুলোর হাইট হচ্ছে সাত ফিট। আমরা সাত ফিট পেলাম। এখন আমরা সেকশন দেখব। আর একটা বিষয় হচ্ছে যে আমি আগে দেখাই নেই, এই গেটটার দুইটা পার্ট আছে। এই গেটটা কিন্তু পুরোটাই একদিকে খুলবে এবং যখন এটাতে কোনো ব্যক্তিগত প্রাইভেট কার, মাইক্রো বাস আসবে তখন কিন্তু এটা একদিক থেকে পুরোটাই খুলতে হবে। আর তাছাড়া লোক যাওয়া আসা করার জন্য এখানে একটা কিন্তু পকেট গেট, এটা হচ্ছে পকেট গেট, অর্থাৎ এই গেটটা স্থির থাকবে, এটা খুলে যাবে, লাগানো যাবে। এখানে দুইটা দুই পাশে হাতল আছে, এই হাতল দিয়ে কি করা যাবে, এটাকে সরানো যাবে বা এটা খুলে যাবে। তো আমরা এখন সেকশনগুলো দেখব এবং এই মাপগুলো দেখব। এখানে দেখতে পাচ্ছেন এক দুই তিন, তিনটা হুইল অর্থাৎ চাকা এখানে রয়েছে। এগুলো এগুলোর এগুলোর সাহায্যে এই গেটটা খুলবে এবং লাগানো যাবে। তো এখানে লেখা আছে যে elevation of main gate, main গেটের একটা এলিভেশন, এবং এখানে দেখেন ওয়াই ওয়াই একটা সেকশন আছে, এই সেকশন এখানে দেওয়া আছে। অর্থাৎ যদি আমরা এটাকে এরকমভাবে কাটি তাহলে আমরা যদি একদিকে দেখি তাহলে কি দেখা যাবে, এরকম দেখা যাবে। তো আমরা সেই মাপগুলো আগে আসি। আমাদের হাইট আমরা পেলাম এখানে কত, সাত ফিট, এবং এখানে যে এখান পর্যন্ত এই গ্যাপটা দেখতে পাচ্ছেন, এই গ্যাপটা হচ্ছে দুই ফিট সাত ইঞ্চি এবং এখানে দুই ফিট পাঁচ ইঞ্চি, এখানে দুই ফিট পাঁচ ইঞ্চি, এবং এই পকেট গেটটা হচ্ছে দুই ফিট সাত ইঞ্চি। এবং এখানে এই বক্সগুলো, এই বক্সগুলো দুই ইঞ্চি, দুই ইঞ্চি, দুই ইঞ্চি, দুই ইঞ্চি, দুই ইঞ্চি এবং দুই ইঞ্চি, অর্থাৎ দুই ইঞ্চি করে এই বক্সগুলো আছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে মোটা বক্সগুলো, এগুলো হচ্ছে দুই ইঞ্চি করে। এখন আমরা সেকশনের দিকে আসবো, আমাদের সেকশন কি বলে আমরা দেখি। এখানে দেখেন, আর এই গেটটা, এই চাকাগুলো আছে, চাকাগুলো হচ্ছে তিন ইঞ্চি। এই তিন ইঞ্চির উপরে যে আপনারা বক্সটা দেখতে পাচ্ছেন, এটা এখানে দেখা আছে পাশাপাশি দুইটা বক্স, কেননা এখানে আমরা যেহেতু কাটছি, এটা হচ্ছে এই গেটের আর এটা হচ্ছে পকেট গেটের, অর্থাৎ এখানে দুইটা আছে, এখানে একটা আছে। এই বক্স, এই বক্স হচ্ছে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি এম এস বক্স। এগুলো হচ্ছে এম এস, আবার বলে রাখি এগুলো হচ্ছে এম এস বক্স এবং এম এক্স শিট। যাই হোক, আমরা এখন পরে মাপ দেখি। এই যে এখানে দেখতে পাচ্ছেন এইগুলো যে গোল গোল দেখা যাচ্ছে, এগুলো কিন্তু গোল না, এগুলো হচ্ছে স্কোয়ার মাপ। আর এই মাপগুলো হচ্ছে হাফ ইঞ্চি, দেখেন half inch by half inch M S box at the rate দেড় ইঞ্চি সেন্টার টু সেন্টার, অর্থাৎ একটা থেকে আরেকটা সেন্টার আছে দেড় ইঞ্চি, এগুলো হচ্ছে হাফ ইঞ্চি করে আছে। এই দুই দিকে মাপটা আছে হাফ ইঞ্চি। যদি আমি একটু আপনাদের দেখাই যে এইভাবে এইভাবে দেওয়া আছে, অর্থাৎ এদিকেও হচ্ছে হাফ, এদিকে হচ্ছে হাফ, তো হাফ ইঞ্চি হাফ ইঞ্চি। এরপরে উপরে এই জায়গাটা দেখি আমরা, এখানে কিন্তু এক ফিট আছে, অর্থাৎ এই অংশটা এখানে এক ফিট আছে এবং এই এক ফিটে কি বলা আছে এম এস শিট, এটা আঠারো গেজ বিশ গেজ হতে পারে। তো যাই হোক, এই গেজের এই শিটটা এখানে আছে, এই শিটের কথা এখানে উল্লেখ করা নেই, আপনারা ইচ্ছা মতো আপনাদের এই শিটটা দিতে পারেন। এরপরে আসি আবার এখানে নয় ইঞ্চি, এই নয় ইঞ্চি জায়গায় আবার half inch by half inch M S box box আছে। এরপরে এই জায়গায় আছে ছয় ইঞ্চি, আর এই ছয় ইঞ্চি হচ্ছে শিট। এরপর আবার এই নয় ইঞ্চি আছে বক্স, এবার এক ফিট আছে শিট, আবার এখান থেকে এই যে এক ফিট দশ ইঞ্চি দেখা যাচ্ছে, এই মাপটা এখানে দেওয়া আছে। এখান থেকে এটা কত গ্যাপ, এই গ্যাপটা দেওয়া আছে এক ইঞ্চি, তারপর তারপরে এক ফিট দেওয়া আছে এই এমএস যে বক্স আছে সেই বক্সগুলো, এবং উপরে অনুরূপভাবে দুইটা দেওয়া আছে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি বক্স। অর্থাৎ আমি আরেকবার দেখাই আপনাদের যে এই বক্সগুলো দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি বক্স আছে চতুর্দিকে, দেখতে পাচ্ছেন এই মাপ অনুযায়ী চতুর্দিকে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি এই গেটের বক্সগুলো দেওয়া আছে। এবং এখানে যে ছোট ছোট আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে half inch by half inch box, এগুলো কিন্তু এম এক্স বক্স বক্স। এবং এরপরে এই শিট এখানে দেওয়া আছে, এখানে শিট, এখানে শিট, অর্থাৎ এক দুই তিন, এখানে কিন্তু তিনটে শিট দেওয়া আছে। আর এগুলো হচ্ছে এক ফিট এবং এই অংশটা হচ্ছে ছয় ইঞ্চি, আবার এই অংশটা হচ্ছে এক ফিট। আমরা উপরে একবার দেখি মাপগুলো, আমাদের এখান থেকে এখান পর্যন্ত দুই ফিট সাত ইঞ্চি, আবার এরপরে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি একটা বক্স আছে, তারপরে আবার দুই ফিট পাঁচ ইঞ্চি এই গ্যাপটা আছে এবং দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি একটা বক্স আছে, এবং এখানে দুই ফিট পাঁচ ইঞ্চি একটা কি আছে, আবার এই গ্যাপটা আছে, এরপর দুই ইঞ্চি দুই ইঞ্চি বক্স আছে, আবার পাশাপাশি দুইটা বক্স আছে। যেহেতু এটা পকেট গেট, এটা এখানে লেখাই আছে যে পকেট গেট। তো আমি ভিডিও শেষ করব। আপনারা এরকম ডিজাইনে কিন্তু আপনাদের বাড়ির বা অ্যাপার্টমেন্টের গেটগুলো দিতে পারেন। তো আজকের মতো আমি এখানে বিদায় নেব। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায়। আল্লাহ হাফেজ।